গুগলের মূল প্রতিষ্ঠান আলফাবেটের ভিডিও প্রকাশ, প্রচার আর সংরক্ষণের সাইট ইউটিউব। ইউটিউব শুধু একটি ভিডিও দেখার ওয়েবসাইট নয়, ইউটিউব এখন এক বিশাল তথ্য ও বিনোদনের ভাণ্ডার। প্রতিদিন প্রতি মিনিটে এখানে যুক্ত হচ্ছে নতুন নতুন ভিডিও। ধারণা করা হয় বর্তমানে প্রতি মিনিটে পাঁচশো ঘন্টারও বেশি ভিডিও ইউটিউবে প্রকাশ করা হয়। আপনি যদি এক ঘন্টা ইউটিউব দেখেন ততক্ষণে ইউটিউবে তিন দশমিক চার বছরের ভিডিও যোগ হয়ে যায়। এতে করে কোনোভাবেই আপনার পক্ষে ইউটিউবের সকল ভিডিও দেখে ফেলা সম্ভব নয়। স্মার্টফোন, উচ্চগতির সহজলভ্য ইন্টারনেটের কারণে সহজেই ভিডিও তৈরি এবং প্রকাশ করা বেশি হচ্ছে। যদিও ইউটিউব মোট ভিডিওর সংখ্যা প্রকাশ করে না, তবে বিভিন্ন গবেষণা এবং পরিসংখ্যান সংস্থা অনুমান করে ইউটিউবে শত শত কোটি ভিডিও রয়েছে। দু হাজার চব্বিশ সালের এক প্রতিবেদন অনুযায়ী ইউটিউবের মোট ভিডিওর সংখ্যা পাঁচ হাজার কোটিরও বেশি। ইউটিউবে একদিনে যেই পরিমাণ ভিডিও আপলোড হয় তা দেখে শেষ করতে হলে আপনার বিরাশি বছরের মতো সময় লাগবে। দু হাজার পঁচিশ সালের এক হিসেবে বলা হয় প্রতিদিন ইউটিউবে ছাব্বিশ লাখ ভিডিও আপলোড করা হচ্ছে। প্রতি সেকেন্ডে ছয় ঘন্টার ভিডিও আপলোড হচ্ছে। ইউটিউব উন্মুক্ত মাধ্যম বলে ভিডিওর সংখ্যা দিন দিন বাড়ছে। যে কেউ এখানে ভিডিও আপলোড করতে পারছে। এর ফলে প্রতিদিন বিভিন্ন ধরনের কন্টেন্টের মধ্যে শিক্ষামূলক ভিডিও, বিনোদন, সংবাদ, গান, গেমিং এর মতো নানান ক্যাটাগরির ভিডিও আপলোড হচ্ছে এবং এর পরিমাণ দিন দিন বেড়েই চলেছে। ভবিষ্যতে এর সংখ্যা শুধু বাড়তেই থাকবে। আজকের মতো এইটুকুই। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের সাথে থাকতে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।